আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ভীষণ মজার কোনো রকম তেল ছাড়া সুজির ভাপা পিঠা। এই পিঠাটি খেতে হচ্ছে ভীষণ মজার হয়। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে দুর্দান্ত স্বাদের এই পিঠার রেসিপি খুব সহজে আপনারাও শিখে নিতে পারবেন। তো আমি হচ্ছে এখানে একটা সার্ভিং বল নিয়েছি। সার্ভিং বলে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজি আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ ময়দা, দিয়েছি হচ্ছে স্বাদ মতো চিনি, 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর হচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। তো গুঁড়া দুধের পরিবর্তে হচ্ছে এখানে আপনারা টক দইও দিতে পারেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি যেহেতু চিনি কম খাই এই জন্য আমি চিনিটা কমিয়ে দিয়েছি। তা আমি অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে ডো তৈরি করে নিব। একেবারে আমরা বেশি পানি দিব না, তাহলে ডোটা পাতলা হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব দুটি ডিম। আপনাদের যদি সুজির পরিমাণ বেশি হয় তাহলে আপনারা ডিম আরেকটু বাড়িয়ে দিবেন। আর সুজির পরিমাণ হচ্ছে যদি হাফ কাপ হয় তাহলে আপনারা একটা ডিম দিবেন। তো ডিম হচ্ছে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি সুজির সাথে। আমার মোট এখানে 2 কাপ পানি লেগেছে। এখন এই সুজিগুলো হচ্ছে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসবো 10 মিনিট পরে। 10 মিনিট পরে দেখেন সুজিগুলো কতখানি ঘন হয়েছে। তা আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে হচ্ছে কেকের বাটি নিয়েছি, আপনারা এখানে স্টিলের বাটিও নিতে পারেন, ছোট ছোট স্টিলের বাটিগুলা। আমি এই বাটিগুলাতে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তা আমি এক চামচ করে দিয়ে দিব। কিছুটা জায়গা আমাদের খালি রাখতে হবে, যেহেতু এই পিঠাগুলো ফুলবে। তা আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে তার উপরে রাইস কুকারের স্ট্যান্ডার বসিয়ে তার মধ্যে হচ্ছে আমি বাটিগুলো বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমার পিঠাগুলো দেখেন হয়ে গেছে। আমি উঠিয়ে নিয়েছি এই পিঠাগুলো। ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, দেখেন মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ এই পিঠাগুলা।
কোনোরকম তেল ছাড়া। আপনারা যারা তেল পছন্দ করেন না তারা হচ্ছে এই পিঠাগুলো বানিয়ে খেতে পারেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আপনারা চাইলে এই পিঠাগুলোর উপরে একটু চিনির ক্যারামেল কিংবা হচ্ছে ছোলার গুড় দিয়ে নিতে পারেন। আর এমনি খেতেও ভীষণ ভালো লাগে। তা আমি হচ্ছে একটু ছোলার গুড় দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন পিঠাগুলোর সৌন্দর্য আরও বেড়ে গেছে, খেতেও অসাধারণ হয়। তো আপনারা এই শীতে একবার বানিয়ে খেতে পারেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।